Good morning everyone, welcome back to my channel. নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, এখন সকাল 10:30 বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। কালকে রাতে তো তোমাদেরকে বলেইছি জল ঢালা ভাত খাবো, মানে রেখে দেবো। রাতে একটু বেশি করে ভাত রান্না করেছিলাম, জল ঢেলে রেখে দিয়েছি, পান্তা খাবো সকালবেলা ঘুম থেকে উঠে। তো দেখো আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে নিয়ে একদম পেঁয়াজ দিয়ে লাল লাল করে আলু ভাজা করে নিয়েছি। এখন এই যে বাচ্চাদের খেতে দিয়ে দেবো, এই যে জল ঢালা ভাত আছে, এর মধ্যে আলু ভাজা দেবো, ব্যাস ওরা খেয়ে নেবে। আর আমি ওটাই খাবো। আর হাজব্যান্ড আসবে না, ও সকালে খাবে না, ও বলেই দিয়েছে। তো যা আজকে রান্না বান্নার সেরকম একটা চাপ নেই জানো তো। আর ভাবছি যে আজকে অন্য একটা কাজ করব। তো যাই হোক, কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তো পুরো ব্লগটা আমার দেখতে হবে, স্কিপ করো না যেন। তো চলো আগে বাচ্চাদেরকে দিয়ে দিই খেতে, তারপর আমি খেয়ে নিয়ে আসছি। আর রান্নার আজকে সেরকম একটা খুব একটা চাপ নেই, তার কারণ হলো কালকে ডাল আছে, করলা ভাজা আছে, আর ডাল আছে মানে অনেকটাই আছে, হয়ে যাবে। আর এখন শুধু কিছু এক তরকারি করব আর ভাত করব, আর কিচ্ছু করব না। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, চলো আগে বাচ্চাদের খেতে দিয়ে দিই, নিজে খেয়ে নিই, তারপর আবার রান্না যখন করতেই হবে, বেশি লেট করে তো লাভ নেই, রান্নাটা করে ফেলি। এরকম তো না ম্যাজিক হয়ে যাবে, উঠে দেখবো সব রান্না আমার জন্য রেডি করতে হবে না, এরকম তো কোনো ব্যাপার নেই। তো রান্না যখন করতেই হবে করে ফেলি। এই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে দেখো একদম গোটা গোটা আলু আর গোটা গোটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আলুগুলোর সাইজ ছোট ছোট তো, তাই ভাবলাম কি যে গোটা গোটা আলু দিয়ে ডিমের ঝোলটা করব, একটু আলাদা স্বাদ আসে জানো তো। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ছোট্ট ছোট্ট গোটা গোটা আলু দিয়ে যদি মুরগির ঝোল করে না, সেটাও ব্যাপক লাগে খেতে, আমি তো ভীষণ ভালো খাই। তো আর আলুগুলো মধ্যখান দিয়ে একটু চিড়ে দিলাম, যাতে ওর ভেতরে সব কিছু ঢোকে আর সেদ্ধটাও ভালো হয়। মানে একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিলাম, মধ্যখান দিয়ে একটু চেরা আছে, মানে উপরের ছালটাও তুলতে হবে। ডিমের ঝোল করবো। ওই ডিমটা কিন্তু এমনি মানে মুরগির ডিম না, দোকানের যে ডিম পাওয়া যায় ওই ডিম না, এটা হচ্ছে কি দেশি হাঁসের ডিম, আমার বর যেটা বলে আর কি, দেশি হাঁসের ডিম। হ্যাঁ হ্যাঁ, এখানে একজন বিক্রি করে, তাই সেখান থেকে নিয়ে এসছে। তো মোটামুটি ডিম বসিয়ে দিলাম। তো আজকে এটাই করব, রান্নার আর কোনো ঝামেলা আমি করব না। ডাল ফাল ফ্রিজে আছে, ভাজা ফ্রিজে আছে, একটু কালকের এক পিস মাছ দিয়ে একটু ঝোল আছে ফ্রিজে, এই দিয়েই হয়ে যাবে, আর কিচ্ছু করব না। তো ভাবছি আজকে আরেকটা কাজ করব জানো তো। আমার এখানে দাটা কোথায়? সায়ন, এইখানে আমাদের দাটা কোথায়? এই তো মনে হচ্ছে। তো চলো কি করব একটু দেখাই তোমাদের। মাথায় না গামছাটা দিয়ে নি, নাহলে এত রোদ না বাইরে, মাথা পুরো পুড়ে যাবে আমার, মাথায় যন্ত্রণা উঠে যাবে। দূর বাবা। তো চলো আগে একবার একজনকে দিয়ে উনুন বানিয়েছিলাম আমি। তা উনুনটা যেই ভাত রান্না করি উনুনটা একদম ভরে যায় জানো তো, আর কিছু রান্না হতে চায় না। এই যে তোলা উনুন এগুলোকে বলে, আমি ঢেকে রেখে দিয়েছি, এই যে ভেতরে কাগজ ফাগজ ঢুকিয়ে রেখেছি। তা এই উনুনে না রান্না করা যাচ্ছে না জানো তো, অথচ ওইদিকে আমার অনেক কাঠ বোঝাই করা আছে। তা আজকে মাকে ফোন করলাম সকালে, বললাম আমাকে একটা উনুন পাতিয়ে দিয়ে যাও। তা মা বললো আজকে আসতে পারবে না, কালকে আসবে। কিন্তু কালকে তো মঙ্গলবার, আমি তো উনুন পাততে দেবো না, কারণ সায়ন সুমিতের জন্মবার। তার জন্য মা বললো তাহলে তুই আজকে একটা সোমবার আছে গর্ত মতো খুঁচে রেখে দে, আমি কালকে এসে উনুন পাতিয়ে দেবো। তা ভাবলাম তাহলে আজকে যখন রান্নাবান্নার চাপটা কম আছে তাহলে আমি একটু গর্তটা খুঁচে রেখে দিই। এখন এইখানেই করতে হবে, বেশি দেয়ালের গায়ে দেওয়া যাবে না, তাহলে আবার দেয়ালে তাপ লাগতে পারে। ওর জন্য এখানেই করি, এখানেই করি, আর বেশি ইয়ে করবো না, এখানেই করি। আবার এখানে না অত ইট পাকড়া, মানে দা দিয়ে যে কোপ দেবো, এখানেই করি, এখানটা দিয়েই করবো ভাবছি, এখানটা দিয়েই করি, গর্ত মতো খুঁচে রেখে দেবো। ওইদিকে ডিম আর আলুটা সেদ্ধ হোক, আর আমি এখানে একটা পজিশন মতো করে নিই, তারপরে রান্না করে এসে একটা বড় গর্ত করে নিতে হবে। এই পজিশনেই হয়তো এই পজিশনেই করলে ভালো হবে। ওই পাশে ভেবেছিলাম করব, কিন্তু ওই পাশে এক তো আম গাছ পড়ে গেছে, ওই যে দেখাচ্ছি চলো, মুরগিতে কি করেছে এখানটা দেখো, পুরো মনে হচ্ছে ওরা পা দিয়ে এরকম ইয়ে করে না। এখানে একটা আম গাছ আছে, প্লাস এখানে হচ্ছে ছাদের জলটা পড়ে, ওই জন্য এই পাশে করা যাবে না, করলে ওইখানেই করতে হবে, এছাড়া আমি আর কোনো জায়গা দেখতে পাচ্ছি না। ডিম আলুটা না সিদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়ে এবার দেখো, এই যে আলু নামিয়ে নিলাম, আর এই যে ডিম নামিয়ে নিলাম। এগুলো ছুলে একবার ঝোলটা করে নিয়ে তারপর আবার ওই কাজটার দিকে যাব। তো দেখো আমি ডিম রান্না করব, তার জন্য কড়াইতে তেল গরম করে নিলাম। ডিমগুলো একটু লাল করে ভেজে নেব। ডিমের সাইজগুলো কিন্তু ছোট ছোট একদম, কিন্তু খেতে খুবই টেস্টি। যদিও হাঁসের ডিম বেশি খাওয়া ভালো না, আমি শুনেছি হাঁসের ডিম খেলে বাত হয়, ওর জন্য সব সময় তো খাই না, মাঝে মধ্যে আনি, খুব রেয়ার। তো দেখো আমি এবার তেলের মধ্যে মশলাটা কষাবো। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে রেগুলারের যে আদা জিরা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়েই করেছি মশলাটা, করে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
আমি কিন্তু আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি তো, তাই আর ভেজে নিলাম না। আলুটা সিদ্ধ করে নিয়েছি, এবার ওই কষানো মশলার ভেতরে আলুটা দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। একটু চিনি ফেলে দিলে কষানো মশলার ভেতরে তাহলে না কালারটা ভীষণই ভালো আসে। তো দেখো আমার কষানো কমপ্লিট, আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার পরে ডিমগুলো ছেড়ে দেবো। নামানোর আগে অবশ্যই গরম মশলা দিতে হবে। এটা হলো ফাইনাল লুক, আলু ভাজা আর ডিমের ঝোল। তো চলো আমার কাজটা এবার সম্পন্ন করি। এখানে গর্তটা একটু খুঁচে রেখে দিই, মানে উনুনের জন্য। ঠিক জায়গায় করলাম কি না বুঝতে পারছি না, জানো তো এই জায়গাটাই মনে হচ্ছে করাটা শ্রেয় হবে। এখানেই করবো কি না, নাকি আর একটু সরিয়ে করব বুঝতে পারছি না। এখানেই করব? তুইও তো আমার মতন রে, কিছু বুঝিস না। চলো। এ এখানে তো পুরোই পাথর, এ বাবা, এ সাপল নেই এসে ননি ওইখানে?
না,
সাপল সাপল ওই দেখ, ওই কোণে কোনায় ছিল একটা, দরজার কোনায়।
ওটাই তো।
ওই সাপল দিয়ে মনে হয় গর্ত খুঁজলে উঠে যেত। পুরো পাথর এখানে। নিয়ে আয় তো সাপলটা দিয়ে মনে হয় ভালো হবে।
এটা আকাশ দিয়ে সাপলের মতো না?
আমাদের সাপল
আকাশ দিয়ে সাপলের মতো। আমাদের একটা রড পড়ে রয়েছে, সাপ বানানো হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুঁড়তে পারবি এরম? হ্যাঁ
বলো।
ননি একটু খোঁড় তো পারবি?
দেখছি।
একটু খোঁজ। জানলা সোজা হয়ে গেল না রে। কি করবি? এ দাঁড়া, ওখানে করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা মাটিটা খুঁড়েছিলাম উনুনের জন্য, তা বন্ধ করে দিলাম, কারণ আমি তো জানতাম না, না জেনেই একটা ভুল করে করতে যাচ্ছিলাম। এই জ্যৈষ্ঠ মাসে নাকি যাদের প্রথম সন্তান ছেলে তাদের উনুন পাততে নেই, তো ওর জন্য আমি বন্ধ করে দিলাম। যা না জানলে যা হয়। পাশের বাড়ি একজন এসে বলল যে উনুনটা পাতিস না, জ্যৈষ্ঠ মাসে উনুন পাততে নেই, তো বন্ধ করে দিলাম ওর জন্য। তো চলো, না জেনেই ভুল করতে যাচ্ছিলাম, জেনে নিলাম, আর হবে না এই ভুল।
তো দেখো হঠাৎ করে মাম্মাম চলে এসছে আমার বাড়িতে, আমি জানিও না, পিছন থেকে এসে আমাকে ধাপ্পা দিল। তো বোন এসছে আর মাম্মাম এসছে, বিজয় আসেনি, ও রাতে আসবে অফিস থেকে। তো দেখো কি করছে, সেই এসে সারা ঘর দৌড়ে বেড়াচ্ছে, দেখেছো? সারা ঘর এসে দৌড়ে বেড়াচ্ছে। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি বন্ধুরা, যাবো একটু নেমন্তন্ন বাড়ি, সেখান থেকে যাব মেলায়, দু জায়গায় যাওয়ার আছে। তো দেখো নেমন্তন্ন বাড়ি যাবো বলে যেহেতু পুজোর বাড়ি একটু শাড়ি পরে নিলাম। আর সায়ন যাবে না, সুমিত যাবে আমার সঙ্গে। আর আমার বর তো মানে যেখানে গাড়ি চালায় ওখানে মানে লোকনাথ বাবার পুজো নিয়ে একটু ব্যস্ত আছে, ওর জন্য ও যাবে না। তো যাই আগে আমি আর সুমিত যাই, গিয়ে নেমন্তন্ন বাড়িতে একটু খাওয়া দাওয়া করি, একটু আনন্দ ফুর্তি করি, সেখান থেকে যাবো মেলায়, মেলায় গিয়ে খুব একটু আনন্দ করবো ফাটিয়ে। তো চলো সবটাই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো গিয়ে দেখা করছি। তো দেখো আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। অনুষ্ঠান বাড়িতে এসেই আগে খাওয়ার জায়গায়, মানুষ আগে পুজো বাড়িতে গিয়ে ঠাকুর নমস্কার করে তারপরে খাওয়ার জায়গায় যায়। তো কি করবো, এর বাইরের লোক এত ভিড় হয়ে গেছে, সিট ফাঁকা পাচ্ছিল না। তা বললো সিট যখন ফাঁকা পেয়েছি তাহলে আগে বসে যাই। তা বসে গেলাম সবাই মিলে। আর বোন তো আসবে না করে ওকে আমার যা জোর জার করে নিয়ে এলো যে চল কিচ্ছু হবে না, না ও তো আসবেই না, তাও জোর জার করে নিয়ে আসলাম। তো দেখো আমরা খেতে বসে গেছি। ওখানে খাইয়েছিল মানে নিরামিষ বিরিয়ানি, সয়াবিন দিয়ে এঁচোড় দিয়ে বিরিয়ানি আর আলুর দম, ফাটাফাটি রান্না করেছিল, ফাটাফাটি খেয়েছি, মানে দারুণ খেয়েছি। তো দেখো এটা হচ্ছে আরেকটা খাওয়ার জায়গা, মানে দু জায়গায় খাওয়ার বসার জায়গা করেছিল, একটা হচ্ছে সামনের দিকে, একটা পেছনের দিকে। তো খাওয়া দাওয়া সেরে এখানে আসলাম ঠাকুর প্রণাম করতে। ওই যে মনসা পুজো, মনসা দেবীকে প্রণাম করে তারপরে মেলার মাঠের দিকে যাব। তো দেখো ওখান থেকে নমস্কার করে ঠাকুর প্রণাম করে আমরা মেলার মাঠে ঢুকে গেছি। তো দেখো মেলার মাঠে যথেষ্ট ভিড় ছিল, অনেকই ভিড় ছিল, কিন্তু দুঃখের বিষয় একটু হাওয়া ছিল না, প্রচুর গরম ছিল, ওর জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছি। তো দেখো বিভিন্ন ধরনের স্টল ছিল এখানে, মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা করলাম। মানে সব ধরনেরই দোকানপাট ছিল। আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, গরমের জন্য চলে এসেছি। আবার ভাবছি আজকে যাব। আগে এত মানে এবার অনেকটাই বড় হয়েছে মেলাটা, আগে এতটা বড় ছিল না, তো ছোট ছোট ছিল। আগে অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ এসে একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আজকে মেলার মাঠে গেছি, একটুও হাওয়া নেই, গরমের চোটে চলে এসেছি। তো যাই হোক, এখন আমি বাথরুমে যাব, ভালো করে স্নান করব। গরমে যতবার স্নান করবো না ততবারই কম মনে হয়, গিয়ে মনে হচ্ছে শুধু জল ঢালি আর জল ঢালি, এরকমই মনে হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এত চিৎকার হচ্ছে বাড়িতে, কি বলবো, দেখো সারা ঘরে লোকজন। তো চলো টাটা, গুড নাইট।